কোরবানির গরু মাটিতে শোয়ানো সহজ পদ্ধতি আজ আমরা দেখব কিভাবে সহজে কোরবানির গরুকে শোয়ানো হয় একবার দেখুন কাজে আসবে এই কাজটি করতে প্রয়োজন হবে দুইটি দড়ি একটি দড়ি দিয়ে গরু বেঁধে রাখুন অন্য দড়িটি দিয়ে মাথা বা গলার সাথে বেঁধে পিঠ বরাবর নিয়ে আসুন তারপর দুইবার এইভাবে গরুকে পেছিয়ে বাঁধুন কিভাবে বাধা হচ্ছে ভালো করে লক্ষ্য করুন বাধা শেষ হলে দড়ি ধরে টানুন এভাবে সহজে গরুকে শোয়াতে পারবেন এই পদ্ধতিতে কতটা সহজে গরু মাটিতে শোয়ানো যায় আরও দেখুন আমাদের সবারই এই পদ্ধতি জানা থাকা দরকার